হেঁটে জোরে যাওয়া নিষেধ, হাতটা ভেবে একটু হিলিয়ে নড়িয়ে কথা বলা নিষেধ। অবাক কথা, আরে জোরে কথা বলা যাবে না সামনে। অবাক, কোরআন মাজিদে আল্লাহ বলছেন জোরে একটু মায়ের সামনে হেঁটে যাওয়া যাবে না, একটু হাতটা এভাবে নড়িয়ে বলা যাবে না, হ্যাঁ আপনি এটা করলেন সেটা করলেন, এভাবে বলা যাবে না, সব নিষেধ। একদিন রাজশাহীর মেয়র এসেছেন নওদাপাড়াতে, তো শাহ মখদুম থানার ওসি গেছে, এদিকে দেখেন, এদিকে ওসি এভাবে দাঁড়াচ্ছে, আমার দিকে দেখেন, দিয়ে বলছে এখন কি করব স্যার? ওসি বলছে এটা কাকে? মেয়রকে। এখন কি করব স্যার? আমি পাশে দাঁড়িয়ে বসে আছি, তা আমি অবাক হয়ে গেলাম, কি এই দৃশ্য তো মায়ের সামনে, এইটা কেন এখানে? এরকম ভাবে দাঁড়াতে হবে কার সামনে? মায়ের সামনে। এইটা কেন এখানে? মায়ের সামনে হাত নড়ানো যাবে না, জোরে হাঁটা যাবে না, জোরে কথা বলা যাবে না, এই শব্দ ব্যবহার করা যাবে না, সবই নিষেধ। তার নাম মা, ওর পায়ের নিচে জান্নাতে হাদিস ঠিক, মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক। তোমার বাপ মাই তোমার জাহান্নাম, তোমার বাপ মাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। তোমার বাপ মা তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক, বাপ মাকে মানে না যে জাহান্নামে যাবে সে। দুই, কামার জুয়া খেলে যে জাহান্নামে যাবে সে। তিন, মান্নান খোটা দেয় যে জাহান্নামে যাবে সে। চার, মধুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে জাহান্নামে যাবে সে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবে, হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে, টিকতে পারবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান্নামে যাবে। দুই, আর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, আপনি আব্দুর রাজ্জাক সাহেব সরাসরি আমাকে বলছেন কেন? আমার কিছু করার নেই। তিন নম্বরে আপনি কিভাবে একটু বলেন না ভালো করে। তিন, আদায়ুস, দায়ুস কে? আল্লাযী ইউকিরু ফি হালাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। যার স্ত্রী ছোট ব্লাউজ পরে দেবর ভাসুরের সামনে ঘুরে এখানে এসে বসে আছে, গল্প জমাচ্ছে, সেই হলো দায়ুস। আরে তিন চিলে চলে গেছে লন্ডন, বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাসবি টিপে জেনার, আর বাপ তাসবি টিপছে হাজার দানার। বাপ কিসের তাসবি টিপছে? হাজার দানার। লাভ হবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদ খায় যে। দুই, পুরুষের পোশাক পরে যেসব নারী। তিন, দায়ুস। দায়ুসকে? যার মেয়ে নগ্ন পোশাকে চলে, যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে হলো দায়ুস। বাজার আপনি করবেন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই গল্প করছো কেন? এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকে আমি বলিনি? আপনি একজন মহিলা মানুষ, আপনি কোন লজ্জায় কাহারোল বাজারে বাজার করতে যান? ছেলে কি মরে গেছে, দেবর কি মরে গেছে, ভাসুর কি মরে গেছে, শ্বশুর নাই, বাপ নাই, দেবর নেই, ভাসুর নাই, ছেলে নাই, গ্রামবাসী নাই, আপনি কেন বাজারে গেলেন? আপনার কেন একটু শরম হয় না? আপনার কেন একটু হায়া হয় না? আপনার কেন একটু লজ্জা হয় না? আপনার কেন একটু বোধোদয় হয় না? আপনি কেন বাজারে গেলেন? কেন আপনি বাজারে যাবেন? এর ধাক্কা খাবেন, ওর ধাক্কা খাবেন, পরকাল হারাবেন, কেন আপনি যাবেন? আপনি সম্মানী মানুষ, বাড়িতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ হতে, লম্বা বিবরণ হতে চলে আসলাম, আমার দিকে চেয়ে থাকেন। আল্লাহর নবী বলেন, লা ইয়াকুনুনা ফি হাযিহিল উম্মাহ খাসফুন মাসখুন কাজফুন। আমার উম্মাতে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এই ছেলে, কারো গায়ে হাত দিবে না, এক খেয়ালে চেয়ে থাকো তো, অতীব গুরুত্বপূর্ণ হাদিস। আমার উম্মতের উপরে নেমে আসবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। তিন, সব ধরনের সমস্যা নেমে আসবে। জমির দাম 1 লক্ষ টাকা, রেজিস্ট্রিও 1 লক্ষ টাকা গো, এ কোন ধরনের বিপদ? তারপরে জানুয়ারিতে দ্রব্যমূল্য যা ছিল, তরি তরকারি, চাউল, গোস্ত সব মিলে এখন নভেম্বরে এসে প্রায় ডবল।
সবচেয়ে অবাক, জমির মূল্য যা রেজিস্ট্রিও প্রায় তাই। সব ধরনের সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি লেগে গেছে, মাদ্রাসায় মারামারি লেগেছে, রাস্তাঘাটে মারামারি, সব জায়গাতে হয়েছে, কেউ কাউকে মানে না। এক মিনিট আমার দিকে দেখেন, আল্লাহ নবী বলছেন, আবু মুসা কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? যখন সবাই হবে আগাছা, যখন সবাই হবে গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? আমানতদারি থাকবে না, সবাই আত্মসাৎ করবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? শোনো শোনো আবু মুসা, মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, কেউ কাউকে মানবে না। আমার হাতের দিকে দেখেন, আল্লাহ রাসূল দেখাচ্ছেন, আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকে গেল যেমন, মতবিরোধ বেড়ে যাবে তেমন, কেউ কাউকে মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবীগণ বলছেন, বলেন কি করতে হবে আপনি বলেন, আমরা কি করব আপনি বলেন। তখন তিনটা কথা বললেন। এক, মুখ বন্ধ রেখো, মুখ খুলিও না। দুই, বাড়িতে থাকিও, বাহিরে যায়ও না। তিন, ভালোটা বাছাই করে নিও, মন্দটা ছেড়ে দিও। আচ্ছা আল্লাহ রাসূল, একটা কথা বলেন তো, আপনি যে বললেন যে বাড়িতে থাকো, তো সমাজে এমন মারামারি বেড়েছে যে আমি বাড়িতে আছি, বাহিরেই যাইনি, ওরা দলীয় চাপে আমার বাড়িতে এসে মেরে গেল, আমি কি করব? কথা বোঝা গেল না। তিনটা উত্তর দিয়েছে। যখন বললেন যে কি করব বলেন, কয়টা উত্তর দিয়েছে? এক কি আছে? মুখ বন্ধ রাখতে হবে, কথা বলা যাবে না, কথা বললেই মারবে ও, কথা বললেই মারবে। দুই, বাড়িতে থাকতে হবে, বাইরে যাওয়া হবে না। তিন, ভালো যেটা সেটা নিতে হবে, খারাপটা ছেড়ে দিতে হবে। তখন আল্লাহ রসুলকে সাহাবী বলছেন, আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, তো দলীয় চাপে যদি আমাকে বাড়িতে মেরে যায় তাহলে কি করব? এইটার উত্তর কি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, আদমের দুই ছেলের ভালোটার মতো হইও। তখন আদমের দুই ছেলের ভালোটার মতো হইও। কাবিল বলল হাবিলকে, এ হাবিল, তোকে আমি মারবো রে। তখন হাবিল বলছে, আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না।
বিচারের মাঠে আমার পাপ আর তোমার পাপ নিয়ে তুমি উঠিও, তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। ও যদি বাড়িতে এসে মেরে যায় তুমি মুখ খুলতে পারবা না। বোঝা গেল না কথা? আমি আল্লাহ রাসূলের কথাটা আপনার সামনে নকল করলাম। তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে। এক, এই যে সারিবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। তিন, যারা ববিল মাঝে, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলেই বাজনা বাজে, সব দোকানেই বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে। দিনাজপুর শহরের একটা পাঁচতলা বাড়িতে 30টা রুম আছে, তার 25টা রুমেই বাজনা বাজে, মেয়ে নাচে। তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আল্লাহ নবী বাদ্যযন্ত্র শোনার পরে কানে হাত আঙ্গুল ঢুকিয়ে দিলেন, ফানানিত তারিখে দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার, জি তুমি কি বাজনার শব্দ শুনতে পাচ্ছ? জি না, এখন শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি আঙ্গুল দুটে কান থেকে বের করলেন। আর এই যে কাহারোল থানার এই শিক্ষিত লোকটা, ও হলো হাই স্কুলের হেডমাস্টার, মাস্টার ডিগ্রি পাস মানুষ, আর তার বউ হলো প্রাইমারির হেডমাস্টার। দুইজন দুই দিকে বসে আছে, আর ছেলেটা কানে ইয়ারফোন লাগিয়ে আছে। আল্লাহ নবী কানে কি দিয়েছিলেন? আঙ্গুল। আর এই লোকটার, এই বাচ্চাটার কানে কি লাগানো আছে? কোথাকার গান চলছে? ইন্ডিয়ার। তোমরা যদি এই বাপ মাকে শিক্ষিত বলো তাহলে মূর্খ কেনা? সবাই যদি বলো যে এই বাপ শিক্ষিত বাপ, তাহলে মূর্খকে? শুধু মূর্খ বললে ভুল হবে, এ হলো শয়তান বাপ, শয়তান। এ পরিবারকে কবর দিয়েছে, বাপ নয়। কেমনে তার ছেলে তার চোখের সামনে এভাবে অন্যায় করতে পারে? যে সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সরাই ছেলে। আলোচনার শেষে চলে আসলাম মানে কি তোমাকে উঠতে বললাম? আমি তোমার জন্য একটা বিরক্তি কমে, আমরা আলোচনা এখানে অর্ধেক রাখলাম।
আল্লাহর নবী বললেন ওরা সকালে বানর হয়ে যাবে, ওরা সোর হয়ে যাবে। এই কথাটা একটু খেয়াল করে শুনেন। ওরা সোর কেন হবে, বানর কেন হবে? ওরা কেন হবে না কুকুর? ওরা কেন হবে না সাপ ব্যাঙ? ওরা কেন হবে সোর? ওরা কেন হবে বানর? আল্লাহ নবী কেন বললেন ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর? পৃথিবীতে একটাই প্রাণী সবচেয়ে বেশি অনুকরণ করতে পারে, সেটা কি? বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, সেদিন এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর। ছেলেটার গায়ে আছে গেঞ্জি, পিছন দিকে লেখা আছে 10, সংখ্যা 10। এমনভাবে বড় করে সংখ্যা 10 লেখা আছে যে পিছনে যে নামাজ পড়ছে খালি ওর 10 দেখতে দেখতে শেষ। এর নাম অনুকরণ। এরাই হয়ে যাবে সোর, এরাই হয়ে যাবে বানর। আচ্ছা আব্দুর রাজ্জাক সাহেব, অনুকরণের জন্য বানর, সোর কেন? মনে রাখবেন, একটাই পৃথিবীতে প্রাণী আছে যার অনুভূতি নেই, কোনো অনুভূতি নেই। গরুর অনুভূতি আছে। আমার আব্বা তো কৃষক মানুষ, আমরা মাঠে গরু চড়িয়ে অভ্যাসী ছিলাম। যেখানে ঘাস উঁচু হয়ে আছে ওখানে গোবর আছে, গরু আর এই ঘাস খাবে না। তার মানে তার অনুভূতি আছে। এখানে গরু জবাই করেছেন আপনি, আপনারা গরুটা টেনে নিয়ে যান, ওখান থেকে যাবে না। তার অনুভূতি কাজ করে। পৃথিবীতে একটাই প্রাণী যার অনুভূতি নেই, সেটা কি বলেন তো? শুকুর। যেদিন মুসলমানের অনুভূতি হারিয়ে যাবে, তাই তো আর চুল ছেটেছে এরকম করে, তাই তো গেঞ্জি 10 নম্বরের, তাই তো ডাক্তার যখন বড় ডাক্তার নামলেন গাড়ি থেকে, তখন গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনোর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা নামলো, হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি নামলো, গায়ে কোনো কাপড়ই নাই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এরা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করেছে, এরাই হয়ে যাবে সোর, এরাই হয়ে যাবে বানর। সম্মানিত দিনী ভাই বোন, আজকের মতো আলোচনার শেষে এসে সবাকেই আর দাওয়ালার পক্ষ থেকে উসমানী কায়দা এবং অন্যান্য বই, আবদুল্লাহর মিন্নাতুল বারি আছে ব্যতিক্রম বই, আর আমাদের এই সলাতের উপরে আজকের আলোচনা উপদেশ বই আছে 3 নম্বর 4 নম্বর চ্যাপ্টারে। টাকা না থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন, আলিতেসাম পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে। আর আমার দিনী বোন যারা আছেন, আপনাদেরকে বলছি, আবদুল্লাহর আম্মার বই লেখা আছে, বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী, তাই আব্দুল্লাহ আম্মা লিখেছে কেন হব অবরোধবাসিনী। শিক্ষা বনাম জাহেলিয়াত, 1 থেকে 10 পর্যন্ত এগুলো জাহেল মানুষে লিখেছে। তার বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত। আমার দিনী ভাই বোনকে আদর্শ পরিবার আদর্শ নারী, নামাজের উপরে দুয়ার উপরে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে আরবি কায়দা, উসমানী কায়দা। সম্মানিত দিনী ভাই বোন, বইগুলি সবাই নিয়ে যাবেন। টাকা না থাকলে একটা পত্রিকা নেবেন, 30 টাকাতে একটা পত্রিকা নেবেন, বড় বড় বিদ্বানের লেখা। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিই, আর সবাই একটা যাদের কাছে টাকা পয়সা আছে সবটাই নেবেন। আমি আপনাদের সাথে বসে আছি, আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিই। মহিলারা কি বৈঠক করে মহিলাদের নসিহত করতে পারবে? হ্যাঁ, মহিলারা বৈঠক করে নসিহত করতে পারবে বাড়িতে। এই থানা ওই থানা, এখানে ওখানে যেতে পাবে না, এখানে ওখানে যাওয়া নিষেধ। আমি একজন নারী, আমি কাজী অফিসের মাধ্যমে আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি। অফিস থেকে তাকে যেসব কাগজ পাঠানো হলেও তার থেকে কোনো প্রকার সাড়া পাওয়া যায়নি। যেসব কাগজ পাঠানো হয়েছে তার কোনো সাড়া পাওয়া যায়নি। এতে কি আমার ডিভোর্স কার্যকর হয়েছে? জি হয়েছে। উনি জানতে পারলেই হবে আপনার ডিভোর্স হয়েছে। আপনি এক মাস পরে কোনো জায়গায় বিবাহ বসতে পারেন, এর নাম খোলা তালাক। খোলা তালাকে এক মাস পরে বিবাহ বসতে পারবে। আপনার অন্য জায়গাতে বিবাহ বসতে কোনো সমস্যা নেই। বাবা মারা গেলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে কি না? বাবা মারা গেলে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে কি না, এবং সে যদি যেতে না দেয় তবে সেক্ষেত্রে যাওয়া যাবে কিনা? কোথায় যাবেন আপনি সেটা যে বললেন না।
বিবাহ হওয়ার পরে স্বামীর কথাই মানতে হবে, বাপকে বুঝাতে হবে, স্বামী যেটা বলছে সেটাই করতে হবে, যদি পাপ না হয়। বাপের সাথে এখন তুমি সম্পৃক্ত নও। অজু অবস্থায় টাকনুর নিচে কাপড় চলে গেলে অজু নষ্ট হয় নাকি? হাদিস ঠিক নয়, অজু নষ্ট হবে না। অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না। অজু করার পরে পরনের কাপড় খুলে রেখে আর একটা কাপড় পরলে অজু নষ্ট হয় না। খিলখিল করে হাসলে অজু নষ্ট হয় না। বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না। নখ কাটলে অজু নষ্ট হয় না। অজু নষ্ট হয় পেশাব করলে, পায়খানা করলে, বায়ু আসলে, ঘুমিয়ে গেলে আর উটের গোশত খেলে, এগুলো তো অজু নষ্ট হবে। আপনারা একটু, এই ছেলে তুমি ধীরে নাও, 10 মিনিট পরে দেখবে কেউ নেই, মন খারাপ করে কেউ যাবেন না, আমি বসে আছি। ধৈর্যের পরিচয় দিবেন। সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁ দেওয়া যাবে? যাবে না, শুধু আয়াতুল কুরসি পড়তে হবে। মহিলারা ফরজ নামাজের একামত ও তাকবীর জোরে নাকি আসতে বলবে? একামত দিবে স্বাভাবিক কণ্ঠে, একটু শব্দ করে, তাকবীরও বলবে একটু শব্দ করে। জাহেলিয়াতের যুগে যে সকল কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো তারা উভয়ে জাহান্নামী। কথা অনুযায়ী মায়ের পেটের ভ্রূণ বা সন্তান হত্যা করার বিধান কি? মায়ের পেটের ভ্রূণ হত্যা করারও হুকুম তাই। মায়ের পেটে যখন বাচ্চা চলে এসেছে তখন ওই বাচ্চা নষ্ট করা যাবে না, হারাম। বাচ্চা যেন পেটে না আসে 2-4 বছর তার চেষ্টা করতে পারে, তা বড়ি খেয়ে হোক, কন্ডম ব্যবহার করে হোক, যে কোনো পদ্ধতিতে হোক না কেন, তাতে আসে যায় না।
আমাদের গ্রামের মসজিদটি দুই তলা, ঈদের সময় এমাম নিচতলায় একাই এমামতি করেন এবং উপরতলায় মহিলারা সালাত আদায় করেন। জি না, শুধু ইমাম সাহেব মহিলাদেরকে নিয়ে মসজিদে সালাত আদায় করাতে পারবেন না। মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, বাধ্য, যেতেই হবে, যে কোনো মূল্যে যেতে হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। কোনো কারণবশত দুর্ঘটনায় ঈদের মাঠে যেতে পারেনি, তখন বাড়িতে পড়ে নিতে পারে, তখন কোনো পুরুষ ইমামতি করাতে পারে। সবাই বই নিয়ে যায়েন, একটু ধীর স্থির নেবেন। আমার জানা অনুপাতে অনেক বই আছে। আমার পক্ষ থেকে অনুরোধ থাকছে, আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না। মাসিক আল ইতিসাম। আজকের আলোচনা আছে উপদেশ বইয়ে। আসসালামু আলাইকুম হুজুর, আমার বাবা মারা যাওয়ার 3 মাস হলো, মারা যাওয়ার 3 মাস হলো। আমি হোটেলে কাজ করি, আমাকে অনেকে খারাপ ভাবে, এতে আমার করণীয় কি? ওকে খারাপ ভাবে কেন? হোটেলে কি করে? হোটেলে কি করে? তো হোটেলে কাজ করলে খারাপ ভাববে কেন? হোটেলের কর্মচারী, কোনো সমস্যা নেই। তোমাকে মানুষ কেন খারাপ ভাবছে? তো হোটেলে যদি রান্না বান্না ভালো করতে পারো তো জামিয়া সালাফি তেঘরা বিরল দিনাজপুরে যাও, বাবুর্চির কাজ করো, আর নাহলে রাজশাহী যাও, বাবুর্চির কাজ করো, আর না হয় রূপগঞ্জের নারায়ণগঞ্জে যাও, বাবুর্চির কাজ করো। দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ এসব ডিস্ট্রিক্টের সব কর্মচারী, অন্য জেলার সাধারণত নেওয়া হয় না, সব বৃহত্তর দিনাজপুর, বৃহত্তর রংপুর। ও উপদেশ বই, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, সবগুলি নিয়ে যাবেন, দোয়ার বইটা ছেড়ে যাবেন না, বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা আর উপদেশ বইটা নিয়ে যাবেন। উপদেশ বইয়ে অনেক আলোচনা, তার মধ্যে আজকে যেটা বলছিলাম সেটা বিস্তারিত আছে।
চুক্তি জমির ফসলের ওসর দিতে হবে, জমির ফসলের ওসর দিতে হবে, সেটা লিজ নেন, সেইটা কিভাবে নিলেন? কট চলবে না, কট বন্দুক হারাম, নেওয়া থাকলে ওসর দিতেই হবে। শুধু একটাই চলবে, সেটা হলো লিজ, ঠিকা নেওয়া। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ঠিকা, খাই খালাসি, খেয়ে শেষ। এক বছরের জন্য জমি নিয়েছি, 20,000 টাকা নিয়েছে, বছর শেষ, টাকাও শেষ, জমিওয়ালার কাছে জমি ফিরে যাবে, তাকে বলে লিজ নেওয়া, এটা চলবে। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ।
আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন আমার বাবা মারা গেছে 6,500 টাকা, আর মা দিছে, স্ত্রী দিছে 1500, 7,500 টাকা মাদ্রাসার জন্য দিল।
কোন মাদ্রাসা?
রাজশাহী মাদ্রাসা, রাজশাহী আপনার প্রতিষ্ঠান 7,000 দোয়া করি।
ও আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহ, জাজাকুমুল্লাহ। তো বলছিলাম জাজাকুমুল্লাহ খাইর, লিজ চিরদিনই যায়, কট চিরদিনই সুদ, বন্ধক হারাম। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। জেরুজালেমের মুসলিম ভাইদের তুমি রক্ষা করো, তুমি সর্বশক্তিমান। মুসলমানদেরকে এভাবে নির্যাতিতভাবে হত্যা করছে, তুমি সব কিছু করতে পারো। তোমার শক্তির কাছে আশ্রয় নিয়ে বলি, তোমার কাছে আশ্রয় নিয়ে বলি, তুমি আমাদের এই সব দিনী ভাই বোনদেরকে রক্ষা করো। তাদের এইভাবে নির্যাতিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের চোখে খুব কষ্টকর। তুমি সব কিছু করতে পারো, তুমি তাদের রক্ষা করো। ও আমার দিনী বোনদেরকে বলছি, আপনারা ওই কেন এই নির্যাতন কি তার প্রতিকার, এটা মহিলাদের জন্য লেখা হয়েছে। কেন হব অবরোধবাসিনী, বেগম রোকেয়ার উল্টা লেখা হয়েছে। সম অধিকার নয়, মর্যাদা চাই। আমি মহিলা মানুষ, আমার সম অধিকারের প্রয়োজন নয়, আমি মর্যাদা চাই। শিক্ষা বনাম জাহেলিয়ত।